আসসালামু আলাইকুম, hello what's up guys, this is RAIYAN and welcome to our new vlog. So guys, দেখতে দেখতে আবারও নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। মাঝখানে আমার অনেক দিন গ্যাপ গিয়েছে, আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড হয়নি। 5 তারিখ রাতের বেলা আমি একটা ভিডিও আপলোড করেছিলাম। আর গাইস, এটা হচ্ছে বাংলাদেশ 2.0-তে আমার সর্বপ্রথম ভিডিও। আর আজকে এই ভিডিওটা হচ্ছে গো কার্টে, আর এই গো কার্টটি অবস্থিত হচ্ছে ঢাকার 100 ফিটে। সো আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে এই গো কার্ট বিষয়ে কিছু তথ্য দিব আর এখানে এনজয় করবো। সো পুরো ভিডিওটা অনেক এনজয়েবল হবে। So let's see.
এই গো কার্টটির যে এক্স্যাক্ট লোকেশন, এটা হচ্ছে 100 ফিট মাদানী এভিনিউ। এটা ঠিক ইউআইইউ ইউনিভার্সিটি এর পাশে অবস্থিত।
গাইস, এখান থেকে আমরা টিকিটগুলো পারচেজ করে নিয়েছি। আর এখানে যে টিকিট সিস্টেম, এটা হচ্ছে সিঙ্গেল আর ডাবল। সিঙ্গেল টিকিটে আপনারা এখানে পাবেন 3 ল্যাপ, আর ডাবল টিকিটে আপনারা পাবেন 6 ল্যাপ। আর এখানে আমরা চারজন এসেছিলাম, আমাদের টিকিট প্রাইস পড়েছে 1800 টাকা। আর আমরা 200 টাকা এক্সট্রা দিয়ে আমরা এখানে চারজন, মানে তিনজনের জন্য 4টা করে ল্যাব নিয়ে নিয়েছি। তো এখন আমরা ট্র্যাকে যাবো। তো কামান।
সো আমরা আমাদের রেস শুরু করে দিয়েছি। আর গাইস, আমি কিন্তু আগে কখনোই গো কার্ট ড্রাইভ করিনি, সো এর ব্যাপারে আমার এক্সপিরিয়েন্স একদমই নাই। আর আমি চিন্তা করলাম যে প্রথম যে ল্যাপটা দিব এটা স্লো দিব, কজ আগে ট্র্যাকটাকে ভালো মতো বুঝি। আর এই ট্র্যাকটা দেখে মনে হচ্ছে না যে আমার জন্য এতটা হার্ড হবে। So let's see what will happen with me.
মামা এদিকে ঘুরা, এদিকে ঘুরা, এদিকে ঘুরা। সো গাইস আমাদের racing শেষ। আর গাইস মেবি আমি সেকেন্ড হয়েছি। আপনারা দেখতে পেরেছেন ভিডিওর অপরচুনিটির কারণে আমি নাবিদকে দিয়েছিলাম যে আগে যা ভাই, তুই সুন্দর করে ভিডিওটা নে, বাট এরপরে আর কোনো লেভেও আমাকে সামনে যেতে দেয়নি, আর আমি ওকে ওভারটেকও করতে পারিনি। সো that's why O first, আমি সেকেন্ড। যাই হোক, এখানে যে ট্র্যাকটা এটা এতটা বড় না, ছোটোর মধ্যে ভালোই করেছে ওনারা, সুন্দর করেছে। আর এখানের ভিডিওটা তো আপনারা দেখেছেন, racing ভিডিওটা। আর গাইস পুরো রেসটা যদি দেখতে হয় তাহলে কিন্তু আপনারা নাবিদের চ্যানেলে যাবেন। আর গাইস নাবিদের চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ওইখান থেকে গিয়ে চেক আউট করে নেবেন। আর গাইস এখনো কিন্তু আমার ভিডিওটা শেষ হয়নি, এখন আমরা এটিভি বাইক চালাতে যাব। সো সেই পর্বে কিন্তু আরো বেশি মজা হবে। সো আমাদের সাথে ভিডিওটা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। আমার চ্যানেলে এখনো যারা নতুন প্লিজ চ্যানেলটিকে আগে আগে সাবস্ক্রাইব করে ফেলুন। সো কামন গাইস, এখন আমরা আইসক্রিম খেতে আইসক্রিম শপে আসছি, বাট এখানে কোনো শপকিপার নেই। বাট আমার সাথে যেগুলো আছে, এই যে নাবিদ, মানে ওর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বাট ও মানে এখান থেকে আইসক্রিম চুরি করার নিয়ত করতেছে, এটা কিন্তু একদমই ভালো না গাইস।
Do subscribe bro.
আমরা সবাই আইসক্রিম চুরি করতে যাচ্ছি রেনো, সবাই, কেউ বাদ নেই।
সবাই চাঁদাবাজি করবো। আইডিটা কার ব্রো?
আইডিয়া আমার।
গাইস এখন আমরা আইসক্রিম কিনে আইসক্রিম খাচ্ছি, আর আইসক্রিম খাওয়ার শেষ হওয়ার সাথে সাথে আমরা চলে যাব এটিভি চালাতে। আর এটিভি চালাতে গেলে কিন্তু আরো বেশি মজা হবে। সো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন আমাদের সাথে। সো গাইস এখন আমরা এটিভির জন্য রেডি হয়ে গিয়েছি, এখন আমি এটিভি রাইড করব, আর আপনারা এটিভিটা এনজয় করতে থাকুন।
আইসক্রিম খেতে খেতে
সো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে এটিভি রাইডের পর।
সো গাইস, দেখতে দেখতে আজকের ভিডিওর একদমই শেষ মুহূর্তে চলে আসছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কমেন্ট করে অবশ্যই বলবেন নেক্সটে কোথায় ভিডিও বানাতে পারি। আর গাইস, আপনাদের কাছে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা প্রায় 1K কাছাকাছি চলে গিয়েছি। সো আর নাবিদের চ্যানেলটিকেও সবাই সাবস্ক্রাইব করে দিবেন। So that's it guys, no more today. Thanks for watching this video. I hope you are enjoy today's vlog. If you enjoy today's video, please don't forget to press the like button and subscribe our channel. So see you next time. খোদা হাফেজ।